যে কয়জন হাতেনাতে ধরা পড়েছে সব কিন্তু আওয়ামী লীগ। এবং গত পরশুদিনও আপনারা মুন্সিগঞ্জে মন্দিরে বোমা হামলা করেছে, 3 জন ধরা পড়েছে, 3 জন আওয়ামী লীগ। আমাদের দক্ষিণাঞ্চলে এক জায়গায় সেই জার্সি গায়ে দিয়েছে হচ্ছে, গেঞ্জি গায়ে দিয়েছে হচ্ছে বিএনপি, মন্দির ভাঙতে গেছে, ধরা পড়ছে, পরে জানা গেল সে এক আওয়ামী লীগ নেতা তাকে টাকা দিয়ে পাঠাইছে। বিষয়টা হলো যে 5 তারিখে ডিক্টেটর এবং স্বৈরাচারিণী শেখ হাসিনার লজ্জাজনক পলায়নের পরপরই সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় বেশ কিছু হিন্দুদের বাড়ি ঘরে হামলা হয়েছে। বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গ্রামের রাতের মধ্যে বেশ কিছু মন্দিরে ভাঙচুর হয়েছে, প্রতিমা ভাঙচুর হয়েছে, এটা সত্য। তবে একটা বিষয়, সেটা হলো এই যে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় যাদের বাড়িঘরে হামলা হয়েছে, এরা মূলত হচ্ছে সরকারি দলের যারা নেতা, যারা কর্মী ছিল, এবং একই সঙ্গে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একটা দল আছে, আপনারা জানবেন, পূজা উদযাপন পরিষদ, ওই দলের নেতা কর্মীদের বাড়িতে হামলা হয়েছে বেশি। এটার পিছনে একটা কারণও ছিল। কারণ হচ্ছে যখন এই স্বৈরাচার হটাও আন্দোলন চলছিল ছাত্র জনতা, প্রথমে তো ছাত্রদের বৈষম্য, পরবর্তীকালে তো স্বৈরাচার হটানোর আন্দোলন। তো স্বৈরাচার হটানোর আন্দোলন যখন চলছিল তখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের তরফ থেকে সারা দেশে নির্দেশ দেওয়া হয় যে তারা যেন এই ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনের বিরুদ্ধে মাঠে নামে, তাদেরকে যেন হটিয়ে দেয় আওয়ামী লীগের সঙ্গে থেকে। এবং তারা পত্রিকায় বিবৃতি দিয়েছিল যে এই ছাত্ররা যারা নব্য, এরা হলো নব্য রাজাকার, এদেরকে ই করতে হবে, রাষ্ট্রদ্রোহী মামলায় বিচার করে দ্রুত শাস্তি নিশ্চিত করতে হবে, এবং এরা যেন সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে যেন চাকরি না পায়, এমনকি সেনাবাহিনী পুলিশ বাহিনীতে না। তো এটা যখন পত্রপত্রিকায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, সাধারণভাবেই দেশের তো বেশিরভাগ মানুষ ছিল সরকারের বিরুদ্ধে, বেশিরভাগ মানে একবার সিংহভাগ, সামান্য গুটি কয়েক সুবিধাভোগী ছাড়া বাংলাদেশের আপামর জনসাধারণ এই সরকারকে হটানোর পক্ষে। তো তারা এরকম একটা উদ্বেগজনক এবং উস্কানিমূলক বক্তব্যে মর্মাহত, এবং তারা খুব আক্রোশ ছিল হিন্দু সম্প্রদায়, বিশেষ করে এই সমস্ত আওয়ামী লীগের নেতা এবং পূজা উদযাপন ঐক্য পরিষদের নেতাদের বিরুদ্ধে। যে কারণে রাতের বেলায় আমরা তো আশঙ্কা করেছিলাম তারা যেভাবে ঘিতে আগুনে ঘি ঢেলে দিয়েছে, এমনিতেই আওয়ামী লীগের অভ্যাস হচ্ছে কোনো কিছু ঘটনা ঘটলেই রাতের অন্ধকারে নিজেরাই মন্দির ভেঙে দিনের বেলাও নিজের নেতারা দেয় বিভিন্ন উস্কানিমূলক ই দিয়ে, মানে আরো কিছু লোকজন নিয়ে আসে, কখনো কখনো কিছু লোক ভাড়াটে নিয়ে এসে হিন্দুদের বাড়ি ঘর হামলা করে, এরপর ওনারা ভিডিও করবে, এরপর ওনারা সেই টেলিফিল্ম তৈরি করবে, এরপর বই তৈরি করবে, সেটা নিয়ে দেশে বিদেশে ব্যাপকভাবে প্রচার করে নিজেদের সুবিধা নেয়।
যেমন 1992 সালে, এটা আপনারাও পাবেন, এটা ডকুমেন্টারি, এখানে আমার আর গাল গল্প করার কিছু না। আমার ফাঁসি চাই নামে একটা বই আছে, এটা হচ্ছে মতিউর রহমান রেন্টুর লেখা, ওনার ডায়েরি লিখতেন প্রতিদিন। এটা হচ্ছে শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী। উনি ওনার ওই বইয়ের 65, 66, 67 নম্বর পাতায় উনি একটা বয়ান লিখেছেন, আগের দিনে লিখতো আর কি, সবাই ডায়েরি লিখতো প্রতিদিনের কাজটা কি। সেদিনে বললো যে যখনই ভারতে বাবরি মসজিদকে কেন্দ্র করে একটা ঘটনা ঘটলো, সঙ্গে সঙ্গে বিরোধী দলীয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তাকে ডেকে পাঠালেন। বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি রুমে তাকে ডেকে নিয়ে তো তাকে বললেন যে তুমি সারা বাংলাদেশে হিন্দু মুসলিম রায়ট লাগিয়ে দাও। উনি বললেন যে হিন্দুরা তো আমাদের রিজার্ভ ভোটার, কেন আমরা তাদের বিরুদ্ধে মানে আগুন জ্বালাবো, তাদের মঠ মন্দিরে কেন এটা করতে যাব? তো সেখানে একটু মানে কথা পক্ষ বিপক্ষ বলার পরে শেষ পর্যন্ত শেখ হাসিনা তাকে 5 লাখ টাকা দিয়েছে। সেখানে আরেকটা যুক্তি তুলে ধরছে যে জাহানারা ইমাম যেভাবে মানে জনপ্রিয় হয়ে উঠতেছে এবং যেখানে লোকে লোকারণ্য হচ্ছে, তাতে সে আমার নেতৃত্বের প্রতি হুমকি। আর বেগম খালেদা জিয়া সে তো সার্কের চেয়ারম্যান, সার্ক সম্মেলন হবে সামনে, সার্ক সম্মেলন উদ্বোধন করে ফেলবে, সে বিশ্ব নেত্রী হয়ে যাবে, অতএব এটাকে পণ্ড করতে হবে। এক বলছে এক ঢিলে দুই পাখি, সার্ক সম্মেলন পণ্ড, জাহানারা ইমাম খতম। তো তুমি হামলা চালাও, এদেশের হিন্দুরা সব জাহানারা ইমামের পিছনে চলে গেছে। তো শেষ পর্যন্ত উনি গেলেন, উনি বললেন যে আমি প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই শিববাড়ি মন্দিরে প্রথম আগুন জ্বালালাম। ওনার নিজের বক্তব্য, আমি নিজেই করেছি তার স্বীকারোক্তি। এরপরে ঢাকেশ্বরী মন্দির পোড়ালাম, এরপরে রামকৃষ্ণ মিশন পোড়ালাম, না আরো বর্ণনা আছে, সংক্ষেপে বলছি। এরপরে গৌড়ীয় মঠ পোড়ালাম, তারপরে বলছে মিল ব্যারাক, মালাকাটোলা, মানে নানান কিছু ঢাকা শহরের প্রতিটি মন্দির পুড়ে মানে ধ্বংস স্তূপ বানিয়ে দিলেন, একটা ছাই করে দিলেন। আর উনি বললেন ঢাকার বাইরে যে মন্দিরগুলো পুরানো হবে সেটা হাফিজুর রহমান, বঙ্গবন্ধু ট্রাস্টের মহাসচিব হাফিজুর রহমানের বাসার থেকে টেলিফোন থেকে করতে হবে, যাতে খালেদা জিয়ার ট্রেন না। তো আত্মস্বীকৃত আওয়ামী লীগ যে হিন্দুদের বাড়ি ঘরে হামলা করে লুটপাট করে অন্যের মানে সুবিধা নেয়। পরবর্তীকালে বিএনপি জামাত জোটের সময় 2001 সালে বিএনপির সময় প্রচুর হিন্দুদের বাড়ি হামলা হয়েছে, সেটা নিয়ে শাহরিয়ার কবির, মুনতাসির মামুনরা ব্যাপকভাবে সুবিধা নিয়েছে, ভিডিও টিডিও তৈরি করেছে, গোপালগঞ্জের সমস্ত হিন্দুদের ডেকে এনে ওখানে জড়ো করেছে। সেই ঘটনা নিয়ে বিএনপি জামাতরা কিন্তু কোনো বিচার করে নাই। তো যে কারণে আমরা যখন 2006 সালে আওয়ামী লীগ ক্ষমতা আসলো, আমরা সবাই মিলে খুব দাবি করলাম যে যেহেতু বিএনপি করেছে অতএব বিএনপি জামাত এটা করবে না, অতএব আপনাদের সেটার বিচার করতে হবে। আওয়ামী লীগ আর বিচার করতে চায় না। পরে আমরা হাইকোর্টে একটা রিট করলাম। রিট করার পর আমাদের এই যে বর্তমান যে রাষ্ট্রপতি, এই শাহাবুদ্দিন সাহেবকে প্রধান করে, আপনি নেটে সার্চ দিলে পাবেন শাহাবুদ্দিন কমিশন, আরো দুইজনকে দিয়ে একটা কমিটি হলো, সেই কমিটি হাইকোর্টে একটা রিপোর্ট দাখিল করলেন। 25,000 মানে অভিযোগ ছিল, তার মধ্যে ওনারা অজ্ঞাত কারণে 20,000 বাদ দিয়ে দেয়, 5,000 রাখে। সেই 5,000-এর বলছে একটা গেজেট করবেন এবং বিচারের করার জন্য পুলিশকে নির্দেশ দেওয়ার জন্য হাইকোর্ট বললো, কিন্তু কোনো মতে সেই হাইকোর্টের আদেশ আর পালন হলো না, এটা বন্ধ থাকলো। পরবর্তীকালে আমরা জানতে পারলাম যে মূলত এই মানে হিন্দুদের উপর ম্যাসাকারের এটার মূল উদ্যোক্তা ছিল তোফায়েল আহমেদ, যে কারণে মানে আওয়ামী লীগের উদ্যোগে করা, যে কারণে এটা আওয়ামী লীগ করতেছে না।
জি।
তাহলে বিএনপি করলো না কেন? কারণ যখন এইটা হুজুকে শুরু করছে তখন এর সঙ্গে বিএনপি জামাত যুক্ত হয়ে গেছিল, যে কারণে কেউই এটা করে নাই। আর বর্তমান 15 বছরের যে ইতিহাস, সেই ইতিহাসে একবার নাসিরনগর থেকে আরম্ভ করে কুমিল্লা থেকে আরম্ভ করে শাল্লা, অভয়নগর, এটা সবার সামনেই দেখা গেছে আওয়ামী লীগের নেতারা উদ্যোগ নিয়ে, দিনের বেলায় উদ্যোগ নিয়ে তারা এই হামলাগুলো করছে এবং সুবিধা নিয়েছে, যে কারণে কোনো বিচার হয়নি। এবারও তাই, যখন ঘটনা ঘটেছে দেখেন যে কয়জন হাতেনাতে ধরা পড়েছে সব কিন্তু আওয়ামী লীগ। এবং গত পরশুদিনও আপনারা মুন্সিগঞ্জে মন্দিরে বোমা হামলা করেছে, 3 জন ধরা পড়েছে, 3 জন আওয়ামী লীগ। আমাদের দক্ষিণাঞ্চলে এক জায়গায় সেই জার্সি গায়ে দিয়েছে হচ্ছে, গেঞ্জি গায়ে দিয়েছে হচ্ছে বিএনপি, মন্দির ভাঙতে গেছে, ধরা পড়ছে, পরে জানা গেল সে এক আওয়ামী লীগ নেতা তাকে টাকা দিয়ে পাঠাইছে। আবার ওখানে একটা চাঁদাবাজ ধরা পড়ছে, মানে সে বিএনপি বলেই চাঁদা নিয়ে গেছে। এরপরে বিএনপি নেতারা যখন বলছে যে আপনাদের বিপদ হলে আমাদের কাছে আসেন, পরে তাদের কাছে গেছে যে আপনাদের এই নেতা আমাদের কাছে চাঁদা নিয়ে গেছে, পরে তাকে ধরে নিয়ে আসে, ধরে নিয়ে আসার পর দেখা গেল সে আওয়ামী লীগ নেতা, সে বিএনপি না। তার মানে বিষয়টা হচ্ছে যে এই ঘটনাটা ঘটার পরপরই এরা আতঙ্কিত হয়ে গেছে। তারা তো এই সংখ্যালঘু হিন্দুদের ঘাড়ে চেপে, যেমন এখনো বিভিন্ন জায়গায় সমাবেশ করছে, সবাই বলছে, আমি নিজে জানি না, বিভিন্ন জায়গায় বলা বলি করছে যে এর পিছনে ইন্ধন হচ্ছে আওয়ামী লীগের অর্থ, শ্রম, লোকবল সবকিছু।
জি।